Hello everyone, lucky sweet ভিডিওতে সবাইকে welcome জানাই। আজ হচ্ছে স্যাটারডে, আর দেখো লাকির আজকে স্কুল নেই। লাকি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর ওকে নিয়ে আজকে সোনা খাওয়াতে বসেছে। ওকে খাওয়াতে বসলেই তো 2 ঘন্টা। আর আজকে যেহেতু আমাদের পাড়ায় মনসা কালী পুজো, তাই জন্য শীতলা মনসা আর কালী পুজো তিনটেই হয় আমাদের মন্দিরে। তো আমি সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি আর চলে এসেছি দেখো মন্দিরে। এখানে ফল টল ধোয়া হচ্ছে, তারই মধ্যে ঠাকুরও চলে এসছে। ঠাকুরকেও সিংহাসনে বসানো হচ্ছে, তাদের বেদিতে বসানো হচ্ছে। সিংহাসন তো নয়, বেদিতে বসানো হচ্ছে। আর যেহেতু আজকে বাড়িতে কোনো রান্না বান্না নেই, আজকে মানে শীতল পান্তা খেতে হয়। তোমরা হয়তো সবাই জানো, তোমাদের পাড়াতেও হয়ে থাকে এই শীতলা পুজো প্রত্যেক বছরে বাৎসরিক উৎসব পুজোটা। তো আমাদেরও তাই, যে আগের দিন রান্না করে পরের দিন ঠান্ডা খেতে হয়, তাই জন্য আজকে রান্নার কোনো চাপ নেই। আর বাড়িতে বসে কি করব সারাদিন, তাই জন্য ভাবলাম যে মন্দিরে গিয়ে কাজকর্ম করি, যেহেতু উপোস আছি। আর এই 2 বছর ধরেই আমি উপোস করছি, কারণ আগে তো লাকি ছোট ছিল একদমই, তো আমি ওকে সারাদিন ওর পেছনেই সময় দিতে হতো। এখন একটু বড় হয়েছে, বাড়িতে রেখে আমি পুজোর কাজ করতে পারি বলে ওকে রেখেই আমি উপোস করছি। আর এখানে দেখো শীতলা মায়ের কুলো সাজানো হচ্ছে, একটু পরেই আমাদের কুলো নিয়ে বেরোবে। যেহেতু প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, তাই জন্য সকাল সকালই বেরানোর ইচ্ছা আছে। আর ভেবেছিল আরও সকালে বেরোবে, মানে 7টার মধ্যে বেরোবে, কিন্তু তার হয়ে ওঠেনি। সবাই বাড়ি ঘরের কাজকর্ম সেরে তারপর তো আসবে। তো দেখো কাকিমা, এখানে একজন কাকিমা আমাদের পাড়ারই, উনি কুলো নিয়ে বেরিয়েছে। আর আজকে বীভৎস গরম, বীভৎস রোদ ছিল, তো কাকিমা আর পারছিল না, তো কুলোটা আমিও নিয়েছিলাম মাথায় নিয়ে ওই 5-7 বাড়ি আমিও ঘুরেছি। আর খুব গরম, এতটাই গরম, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। আর জানোই তো ঠাকুরের কাজ করতে আমি খুবই ভালোবাসি, আর এইসব কাজে আমি মানে বাড়িতে থাকতে পারি না, যেখানেই হয় পুজো আমার মন সেখানেই যেতে চায়। আর আমি প্রত্যেক বছরের মতনই এই পাড়ার পুজোর সাথে যুক্ত থাকি, ভালো লাগে আমার ঠাকুরের কাজ করতে। আর এখানে দেখো একজনের বাড়িতে আমরা এসেছি, এখানে কত সুন্দর মন্দির, মনসা মন্দির। তাদের এমনি অনুকূল ঠাকুরও আছে, সাইডে রাধাকৃষ্ণ আছে, সব রকমই ঠাকুর আছে। আমরা কিন্তু এই পাড়ায় ঘুরতে গিয়ে অনেকের বাড়িতেই মন্দির দেখলাম, যে কারোর বাড়িতে কালী মন্দির, কারোর বাড়িতে মনসা মন্দির, হয়তো পাড়ার মধ্যে থাকে কিন্তু জানি না এদের বাড়িতে মন্দির আছে। এই বছরের একটা দিন বেরিয়েই আমি দেখেছি যে এদের বাড়িতে মন্দির আছে, আমি কিন্তু জানতাম না যে এদের বাড়িতে মন্দির আছে। তো যেহেতু আমি পাড়ায় তেমন একটা বেরোই না, ওই জন্য আমি জানি না যে এদের বাড়িতে মন্দির ছিল। আর মন্দিরটা খুবই সুন্দর। দেখো এইভাবে আমি কুলো নিয়ে তারপরে বেরিয়েছি। আর প্রচণ্ড গরম আজকে, রোদে মানে সবাই অস্থির হয়ে পড়েছে আজকে। যাই হোক, এইভাবে এইবার ভাই বাড়ি বাড়ি গিয়ে কুলো ঠান্ডা করেছি, করে এসছি বাড়িতে। আর বেশ ভালোই লাগছিল। বছরে একটা দিন মায়ের জন্য কিছু করতে পেরে মানে মনটা খুবই শান্তি পায়। আমি তো মানে ভীষণই ভালোবাসি এইসব কাজ করতে। আর আমার তো বেশ ভালোই লাগছিল। আগের বছরও আমি কুলো নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও আর করতে পারিনি। তো এই বছর ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এবার মন্দিরে যাব, হয়ে গেছে সব বাড়িতে যাওয়া। এবার দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখানে গোছগাছ হচ্ছে, প্রায় সবাই পুজো দিয়েও গেছে। মনসা ঠাকুরকে দুধ কলা আর শীতলা মাকে ডাব ফল, যে যেমন যার সামর্থ্য সেই অনুপাতে দিয়ে গেছে। আর এখানে পুজো দেখো বসে পড়েছে। আর এই যে আমাদের ব্রাহ্মণ, সবাই মিলে এই মন্দিরের ভেতরেই বসেছি, যেহেতু মন্দিরের ভেতরটা একটু ঠান্ডা ছিল। আর দেখতেই পাচ্ছ বাচ্চা কাচ্চা সবাই আছে। মানে আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে, মনসা পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কুলো ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আর তারপরে আমাদের যজ্ঞ হচ্ছে এখানে, যেরকম সব পাড়াতেই হয়ে থাকে, মনসা পুজোর পরে যজ্ঞ হয়। আর যজ্ঞ মোটামুটি হয়ে গেছে এখন। এবারে আমরা যাব কুলো ঠান্ডা করতে পুকুরে। তো এই কাকিমাই নিয়ে বেরিয়েছিল প্রথম কুলো, তো এই কাকিমাই নিয়ে যাচ্ছে পুকুরে। গঙ্গাটা যেহেতু অনেকটা দূর, আর এতটা দূর আর এতটা গরমের মধ্যে হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই আমরা পাশেই একটা পুকুর আছে, ওই পুকুরেই প্রত্যেক বছর কুলো ভাসাতে যাই। আর এই দেখো আমাদের পাড়ার সব কাকিমারা সবাই দাঁড়িয়ে আছে, সবাই একসাথে বেশ ভালোই কাটছে দিনটা আজকে। আর এবার দেখো কুলো ভাসানো হয়ে গেছে, মানে কুলো ঠান্ডা করা হয়ে গেছে। আর তারপরে মন্দিরে মনসা পুজো শুরু হয়ে গেছে। আমি কিন্তু এই শীতলা পুজো আর মনসা পুজোরই উপোস করেছিলাম, আর কারণ কালী পুজো সারা অনেকটা রাতে হয়, তো আমি পারবো না, ওই জন্য আর কালী পুজো অবধি থাকতে পারিনি। তাও সন্ধ্যাবেলায় আমি কালী পুজোর উপোস তো করিনি, পুজো দিতে গেছিলাম আমি আর লাকি। দেখো এটা কালী মা, তখন তো ঢেকে রেখে দিয়েছিল কালী মাকে, যেহেতু রাত্রে পুজো হবে বলে। তো এখন ঢাকাটা সরিয়ে দিয়েছে। আর এটা আমাদের মন্দির, পাড়ার মন্দির। তারপরে রাত্রে এখানে থেকে খিচুড়ি আলুর দম ভোগ দিয়ে, তো এটা ভোগ দিয়েছিল আমাদের। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও।